বৃষ্টি হলেই গৃহবন্দী বহরমপুরের গোয়ালজান পশ্চিমপাড়া এলাকার বাসিন্দারা। প্রায় 2 বছর ধরে তারা এই জল যন্ত্রণায় ভুগছেন। সামান্য বৃষ্টিতেই এক হাঁটু জল দাঁড়িয়ে যায় ওই এলাকায় এবং 10টি পরিবার দীর্ঘদিন ধরে এই জল যন্ত্রণায় ভুগছেন। স্কুল যেতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। ফলে স্থানীয় উপপ্রধানকে জানিয়েও এই সমস্যার কোনো সমাধান মেলেনি। তবে স্থানীয় এক বাসিন্দা দিলীপ কুমার দাস তিনি জানিয়েছেন, পুজোর আগে যদি সেই সমস্ত নিচু জায়গাগুলো উঁচু করা যায় এবং পুজোর আগে তারা বাড়ির বাইরে বেরোতে পারে বলে আজ দুপুর 3টে নাগাদ মন্তব্য করেন। তবে এই জল যন্ত্রণা থেকে কবে তারা মুক্তি পান সেটাই এখন দেখার। ভুগছেন আপনি?
বছর দুয়েক।
মানে বছর দুয়েক বলতে?
বছর 2 বছর হলো, জল হলেই বাস 3 মাস ছেড়ে গেল জল।
মানে একটু বৃষ্টি হলে কি এরকম পরিস্থিতি হয় আপনাদের এলাকায়?
হ্যাঁ, এলাকায়।
আপনাদের এলাকার নাম কি?
গোয়ালজান পশ্চিমপাড়া।
এখানে কতগুলো বাড়ি এই মুহূর্তে ডুবে আছে? মানে 10 থেকে 12টা।
10 থেকে 12টা বাড়ি আছে।
এমনি কোনো
পাশে প্রাইমারি স্কুল আছে, স্কুলের ছেলে মেয়ে যায়, স্কুল থেকে এসে জামা তুলে এইভাবে মেয়েরা কাপড় হাঁটুর উপরে কাপড় তুলে বাড়ির থেকে বেরোয় পুজোর টাইম, এই টাইমে।
কাউকে জানাচ্ছেন না যে এরকম সমস্যা?
উপপ্রধানকে জানিয়েছি।
কি বলেছে?
উপপ্রধান ওয়ার্ক অর্ডার হয়েছে, করে দেবো অমুক তমুক এই বলেই ছেড়ে দিয়েছে। দুয়ারে সরকার ছিল পরশুদিন, দুয়ারে সরকারের অফিসারকে এবং এক ভদ্রমহিলা ছিল, দুজনকে ডেকে দেখালাম এই অবস্থা।
তো মানে এখনও কোনো রকম কোনো সুরাহা পাচ্ছেন না?
উপপ্রধান নিজের পার্সোনাল উদ্যোগে বলেছিল যে আমি 3-4 গাড়ি ঘাস ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে রাস্তাটা সমান করে পরে ঢালাইটা করে দিচ্ছি, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেটুকু আসেনি এখনও।
আপনারা এখন কি চান?
আমরা রাস্তাটাকে যেহেতু উঁচু করে একটু জলটা যাতে না থাকে, পুজোর টাইমে আমরা সবাই যেন বাড়ির থেকে বেরোতে পারি।
কি নাম আপনার?
দিলীপ কুমার দাস।